মাসির কোলে উঠেছে, মাসি দিদা চলে এসছে, বাইরে বসে আছে দাদু, ঠাকুরদার সাথে গল্প করছে। আজকে সৃজন আমায় ছেড়ে চলে যাচ্ছে।
খুললে কেন? এখান থেকে
সৃজন আজকে মামার বাড়ি যাচ্ছে। সৃজন কার কোলে উঠেছো বলো? মাসির কোলে উঠেছো?
উঠেছে, উঠছে।
মাথায় চাঁদ এঁকেছে মা, ব্ল্যাক চাঁদ। আকাশে অন্ধকারে এই চাঁদ উঠলে দেখা যাবে না। ও সৃজন, তুমি কার কোলে উঠেছো? সৃজন এখন রেডি হবে, মা হাফ রেডি। এই তাড়াতাড়ি রেডি হও সৃজন।
খাবো না।
ও সৃজন, কার কোলে উঠেছো তুমি? মাসির কোলে? বাহ বাবা, চুপ করে আছে। হ্যাঁ রেডি হতে হবে, অটো দাঁড়িয়ে আছে বাইরে।
হ্যাঁ।
সৃজন রেডি, পা মোজা পরে, দাদুর জামা কাপড় পরে।
ওই সর্বনাশ, ওরে বাবরে ওরে বাবরে,
বাবা, বাবার দিকে তাকা, বাবার দিকে, আমার দিকে না, বাবার দিকে তাকা।
ও বাবা, ও বাবা, সৃজন রেডি।
কপালে চাঁদ, চাঁদের এখানে একটা ফুটকি দিলে না কেন?
হ্যাঁ
এখানে চাঁদের এখানে একটা টিপ দেবে তো।
হ্যাঁ
হ্যাঁ সুব্রত, কোথায় যাচ্ছিস? মামার বাড়ি?
হ্যাঁ, মামার বাড়ি দাদুর বাড়ি
অবশ্যই যাবি, মামার বাড়ি যাবি, মামার বাড়ি যাবি, হ্যাঁ দাদুর বাড়ি যাবি, দিদিমার বাড়ি যাবি, অবশ্য মাসি।
গিয়ে লাপালাপি দাপাদাপি।
ও তুমি চলো, তা তুমি চলো, আজকে চলো, কালকে এসো।
আমি যাবো, ব্যাগপত্র সব রেডি। আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগপত্র সব রেডি, সাগরিকাও রেডি। শাশুড়ি মা, এই হলো শাশুড়ি মা।
না, জল নেই।
শাশুড়ি মা দেখি আপনার মুখটা। হ্যাঁ সবাইকে দেখ, সবাই দেখবে আপনাকে। ব্যাস চলুন দেখি। আর ব্যাগপত্রগুলো নিতে হবে তো। হ্যাঁ কি হয়েছে? হুটুপাটি হুটুপাটি
খালি দৌড়বে, খালি দৌড়বে, খালি দৌড়বে, খালি দৌড়বে, খালি দৌড়বে, খালি দৌড়বে, খালি দৌড়বে।
কে নিচ্ছ? প্লাস্টিক বোতলে? ও চলো এবার রেডি, সবাই এবার বেরোবে।
দিয়েছে ফুটকিলো দিয়েছে।
প্রচুরকে নিয়ে যাচ্ছে মামার বাড়িতে সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, এবার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো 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 থাকো থাকো, ভালো।
ওর বাড়ি যাবে, দাদুর বাড়ি যাবে, দিদার বাড়ি যাবে। আর আর তো পেয়ারা আছে।
কি বলছে কি বলছে কি বলছে?
তখন মামা বাড়ি যাওয়ার কথা বলি তখন চুপচাপ থাকে, আর দাদু দাদু বাড়ি যাওয়ার কথা বলে তখন হ্যাঁ করে, কথা বলে।
ও হুঁ করে হুঁ করে
তখন
চুপচাপ থাকে,
তা একটু দৌড়বি, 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 দৌড়বি।
গেছে পাকা বুড়ো আমার, পাকা বুড়ো।
সবারই চেঁচাবে, শোবে না।
ও
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
পাকা বুড়ো সব ভিজে গেছে।
এর মধ্যে ঘুমিয়ে পড়বে
খালি হাঁটতে হবে।
ঘন্টাখানেক।
কি তুমি রেডি?
কবে আসবে? কবে আসবে?
তো এক সপ্তাহ থাকুক, সপ্তাহখানেক থাকুক।
হ্যাঁ
না প্রণাম করতে হবে না মাই বাবা রে, এ কাঁদছে, তোমায় যেতে হবে তাড়াতাড়ি। হুম।
বাড়ি গিয়ে
তুমি যাবে, তুমি যাও না কেন?
ঠিক আছে, যাবো যাবো যাবো। আমি এখন বিশেষ কোথাও যাই না, ওই
হ্যাঁ না, দাদুকে
খুব এখানে একটা বৌদি আছে, বৌদির বাড়ি মাঝে মাঝে যাই।
টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ, টাটা টাটা টাটা, সাবধানে থেকো, ঠান্ডা গরম ঠান্ডা করা মশারি
হ্যাঁ, হাত দিয়ে, হাত দিয়ে।
চলো।
দাদু তো বলো, দাদু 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 ঘর ফাঁকা হয়ে গেল বা তুমি চলে যাচ্ছ, দাদু তো কাঁদবে বসে বসে তোমার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, দেখবো। হ্যাঁ
ভাই হ্যাঁ
হ্যাঁ, দুটো বাচ্চা মানুষ করলাম আর এটা ঠিক আছে। মেয়ে মানুষ করে, মেয়ে মানুষ ঠাকুর দাদা, মেয়ে মানুষ করে বিয়ে দিলাম, ছেলে বিয়ে দিলাম, এবারে এইটা,
হ্যাঁ, ওই যে দাদু দাদু ঠাকুর দা চলে, তুমি চলে যাচ্ছ। সে দাদু টাকা দাদু ঠাকুর টাকা ওই দে বাবা কত দেখছে হাত এই করে গেছে।
এবারে এটাকে বিয়ে দিতে হবে।
ঢোকাবো, তোমরা ওঠো। টাটা তাহলে সৃজন, সাবধানে যাবে, সবাইকে টাটা বলে দাও। হুম, টাটা। ওই একজন নামছে মিল্কি, ওই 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 নামলো। বাবা, ওই ওখান থেকে যাতায়াত করে।
হুম হ্যাঁ ঠিক আছে,
কি বলছো?
বাড়ি গিয়ে পৌঁছে ফোন করবো, সাবধানে থাকবে।
বাড়ি গিয়ে পৌঁছে ফোন করবে? আচ্ছা, সাবধানে থাকবে। আর আর কি করতে হবে?
মিল্কি দেখছি ওই বাবার দিকে, বাবার দিকে, বাবার দিকে,
হ্যাঁ, টাটা।
বাবাকে টাটা দিয়ে দাও না, দাদুকে টাটা, ঠাকুর দাদু।
হুম হুম, যাও, টাটা। আসো।